ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো, আপনারা অনেক সময় বিভিন্ন রকমের প্রশ্ন করেন। আজকে যে প্রশ্নটি আমি পেয়েছি, আপনারা বলেছেন যে কাউন্সিলিং সাইকোথেরাপি ডক্টরের কাজ কি, এইরকম একটা প্রশ্ন আমি পেয়েছি। আসলে কি, এটা আপনাদের জন্য না, আপনাদের সমস্যা বা আপনারা বুঝতে পারেন না বিষয়টা এটা না, এটা অনেক ক্ষেত্রেই হয়। কাউন্সিলিং বা সাইকোথেরাপির বিষয়টা আমাদের অজানা থাকে। এখন আপনারা মনে করেন কি সাইকোলজি ডাক্তার মানে হচ্ছে যে তারা কি করে, তারা হয়তো বা ব্রেনে শক দিবে অথবা ব্রেনের ভিতরে এমন কিছু পুশ করবে যেটা আমার হয়তো বা পেইন হবে, বা অনেক ক্ষেত্রে অনেকে মনে করেন যে আমি হয়তো বা আমার কথাগুলো বলে ফেলবো, এর মাধ্যমে আমার কোনো সমস্যা হবে। তাহলে এই যে বিষয়গুলো যারা চিন্তা করেন তারাই কিন্তু মূলত এই সবসময় ভাবেন যে সাইকোলজি ডাক্তারের কাজটা কি সেটা আমি জানি। এখন সাইকোলজি ডাক্তার বলতে আপনার যখন মনের সমস্যাটা হবে, এটার জন্য দুই ধরনের প্রফেশনাল লাগবে। অর্থাৎ আপনার মানসিক সমস্যার জন্য আপনার দুই ধরনের প্রফেশনাল লাগবে। এক ধরনের যারা প্রফেশনাল তাদেরকে বলা হয় psychologist, আর এক ধরনের যারা প্রফেশনাল তারা হলেন সাইকিয়াট্রিস্ট। সাইকিয়াট্রিস্ট মানে তাদের ধরন একটাই, তারা হলো ইনিশিয়ালি যেটা বলা হয় ডক্টর, এবং তারা কি করে ওষুধের মাধ্যমে আপনার ব্রেনের ভিতরে যে ইমব্যালেন্স থাকে, অর্থাৎ আপনার নিউরো ট্রান্সমিটারে, সেটাকে একটা ব্যালেন্স করে। ব্যালেন্স করার পর যখন একটা লেভেলে আসে তখন সে আবার রেফার করে দেয় কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলোজিস্টের কাছে। এখন এই যে কাউন্সেলিং সাইকোলজিস্টদের আবার কিন্তু সাইকোথেরাপিস্টও বলা হয়, তাদেরকে বিভিন্ন নামে আপনারা ডাকতে পারেন। আবার অনেক সময় দেখা যায় যে আপনারাই আছেন যে আপনারা বিভিন্ন রকমের যে পানি পড়া, ওঝা, কবিরাজ এগুলো বিশ্বাস করেন, যেটার মাধ্যমে কি হয় আপনার রোগটা কিন্তু আরও বৃদ্ধি পেতে থাকে। তখন হয়তো বা অ্যাংজাইটি, ডিপ্রেশন বা ওসিডি বা প্যানিক অ্যাটাক থেকে এটা হয়তো বা সিজোফ্রেনিয়া হয়ে গেছে, তখন কিন্তু এই রোগটাকে ডিল করা কঠিন হয়ে যায়। ভয় পাবেন না, আমি জানি যে আপনারা অনেক সময় এগুলোকে চিন্তা করেন যে এটা ওসিডি থেকে, প্যানিক অ্যাটাক থেকে আমার আবার সিজোফ্রেনিয়া হবে কিনা। একদমই হবে না, হওয়ার কোনো পসিবিলিটি নাই। যদি আপনার যখন সমস্যাটা তৈরি হয়েছে তখন আপনি চিকিৎসায় আসেন, আপনার কাউন্সিলিং নিতে পারেন, সেটা কোনো ওষুধের দরকার নাই। আপনারা তো অনেকে ভয় করেন যে ওষুধ খাবো তাহলে এটা সাইড এফেক্ট হবে কি না হবে। তো সেক্ষেত্রে ওখানে আগে না গিয়ে অন্তত একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান, সে আপনাদেরকে হেল্প করবে আসলে আপনাদের বা আপনার কি দরকার। সো এটা এখন আপনারা কিন্তু কাজের কথাটা জানতে চাচ্ছেন, তাহলে কিন্তু আমি কাজের কথাটা কিন্তু মেইন জিনিসটা বলে দিলাম। একটা হলো ওষুধের চিকিৎসা যারা সাইকিয়াট্রিস্ট তারা দেবে। এখন সাইকোলজিস্টের যে কাজ সেটা হলো তাদের আবার ধরন আছে কিন্তু, বাচ্চাদের নিয়ে বা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার আপনারা জানেন, অটিজম, বুদ্ধি কম, আপনারা বলেন বুদ্ধি প্রতিবন্ধী, হ্যাঁ, অনেক পড়াশোনা করতে পারে না ঠিক মতো, তার বিহেভিয়ারাল বিভিন্ন রকমের সমস্যা হয়, আচরণগত সমস্যা হয়। সেক্ষেত্রে যারা নিউরো ডেভেলপমেন্টাল নিয়ে কাজ করে অনেক সময় এডুকেশন psychologist থাকে, তারা থাকে। এছাড়া অনেক থাকে, যেমন অর্গানাইজেশন বা ইন্ডাস্ট্রিতে জব স্ট্রেস, অনেক সমস্যা, তাদের প্রোডাক্টিভিটি কম, তাদের ক্ষেত্রে এই অর্গানাইজেশন সাইকোলজিস্টরা থাকে। মূলত হলো এই যে ক্লিনিক্যাল বা কাউন্সেলিং psychologist যারা থাকেন তাদের আপনার মানসিক স্বাস্থ্যের যে সমস্যাগুলো, মানসিক রোগগুলো, সেগুলো নিয়ে সরাসরি ডিল করে। সো এইখানে কাউন্সেলিংয়ের ক্ষেত্রে যে বিভিন্ন রকমের কথা বলার যে চিকিৎসা সেটি করে থাকেন এই যে কাউন্সেলিং সাইকোলজিস্টরা। সো আর ডক্টরদের ক্ষেত্রে অনেক সময় অনেকে আছে যে অনেক ডক্টররা হলো যে পার্সোনাল কাউন্সেলিং দিয়ে থাকেন, আমি জানি না, সেটা আমি আসলে বলতে পারবো না, কারণ দেখা গেছে যে তারা এমবিবিএস ডিগ্রি করে, এমডি করে বা অথবা এফসিপিএস করে, তাদের ওষুধের উপরে যে ধারণা সেটা কিন্তু অনেক বেশি থাকে। অন the other hand আপনি যদি বলি যে কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজি বা অন্যান্য যারা psychologist রয়েছেন তারা কিন্তু ঠিক একই জায়গাতে দেখা যায় যে 20 বছর 25 বছর পড়াশোনা করে, তারা পড়াশোনা করে আবার পড়াশোনা করায়, তারা ট্রেনিং দেয় আবার ট্রেনিং নেয়, তারা তাদের সুপারভিশন নিতে হয় আবার সুপারভিশন দিতেও হয়। তো এই বিষয়টি আমি অবশ্যই বলবো চেষ্টা করবেন সবসময় প্রফেশনাল কাউন্সেলিং psychologist এই কথাটি যাদের থাকবে তাদের কাছ থেকে আপনার চিকিৎসাটি নেওয়া, এবং সে যদি এমফিল ডিগ্রি থাকে সেক্ষেত্রে সবচেয়ে ভালো। সো আজকে ভিডিওটি আর বাড়াচ্ছি না, আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।